হাতে যদি থাকে মাত্র বিশ মিনিট সময়, তাহলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন এরকম মজাদার চিংড়ি বিরিয়ানি। কোনো রকম ঝামেলা ছাড়া ঘরোয়া উপকরণ দিয়ে এরকম মজাদার চিংড়ি বিরিয়ানি যদি বাসায় রান্না করা যায় তাহলে আর কি লাগে। প্রথমেই আমি এখানে পাঁচটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের চিংড়ি ছিল, আমি মাথাগুলো নেইনি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু সামান্য কয়েকটা মাছ দিয়ে আজকে রান্নাটা করব, তাই খুব বেশি মশলা ব্যবহার করছি না ম্যারিনেট করার জন্য। খুবই সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু কালো গোলমরিচের গুঁড়া আর হাফ টেবিল স্পুন পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালো মতো মাখিয়ে নিব আর এরপরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তবে হাতে সময় না থাকলে রেস্টে রাখার দরকার নেই। আমি মাছগুলোর পিছন দিকটার রগটা ফেলে দিয়েছি আর একটুখানি সামন দিকটা কেটে নিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এগুলো ভাজার পরে মনে হয় যে দুই দিকেই লেজ আছে, এরকম দেখতে হয় অনেকটা। আচ্ছা, কথা বলতে বলতে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এরপর দশ মিনিট পর ফিরে আসব। এখন একটা নিয়ে নিচ্ছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব ঘি। ঘি আর বাটার দিয়ে আজকে রান্নাটা করব। ঘি আর বাটার দিয়ে রান্নাটা করলে অনেক বেশি ভালো হয়। আপনারা যে অথেন্টিক যে টেস্ট সেটা কিন্তু ঘি আর বাটার দিয়ে করলেই পাবেন। তবে হাতের কাছে যদি কোনোটাই না থাকে সেক্ষেত্রে তেল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। টেস্টের একটু কম বেশি হবে। আমি এখানে ঘি ব্যবহার করেছি দুই চা চামচ পরিমাণে আর বাটার ব্যবহার করেছি পঁয়ত্রিশ গ্রামের মতো। খুব সুন্দরভাবে মেল্ট করে নিব, তারপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিটের বেশি চিংড়ি মাছ ভাজা যাবে না। চিংড়ি মাছ যদি একটু বেশি ভাজা হয়ে যায় তখন কিন্তু রাবারি হয়ে যাবে। তাই ঝটপট মাছগুলোকে ভেজে উঠিয়ে নিতে হবে, এতে করে মাছগুলোর ভিতরে জুসি ভাবটা থাকবে। আর আপনারা চাইলে বেশি পরিমাণেও করতে পারবেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। আমি এখানে দুইজনের জন্য করেছি, তাই খুবই অল্প পরিমাণে বানিয়েছিলাম। আর এভাবে করে বানালে খুব বেশি ঝামেলা করতে হয় না, খুব বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে হয় অনেক বেশি মজাদার। মাছের দুই পিঠ একটু করে ভেজে তারপরে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। পরবর্তীতে এগুলোকে আবারও কষিয়ে নিব, তাই অল্প ভাজা হলেও কোনো সমস্যা নেই। এ পর্যায়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম তেজপাতা। গরম মশলার মধ্যে ব্যবহার করেছি সাদা এলাচ তিনটা, দুই টুকরা দারুচিনি, দুইটা লং আর পাঁচ থেকে ছয়টার মতো আস্ত গোলমরিচ ব্যবহার করেছি। আমি এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছুকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিলাম। সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে গেছে এই পর্যায়ে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে একদম নরম করে।
আমি এখানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, তবে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ নিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এ পর্যায়ে খুব সুন্দরভাবে ভেঙে চুড়ে নিয়েছিলাম আর তারপরে একটু ভেজে নিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে আর একটা হালকা লালচে ভাবও চলে এসেছে। এখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা একটা চামচ পরিমাণে। আর আদা রসুন বাটাটা দেওয়ার পরে আরেকটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুন বাটার। এরপর এখানে সামান্য একটু পানি ব্যবহার করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে। এখন পানি ব্যবহার করছি প্রায় হাফ কাপের মতো। তারপর এখানে দিয়ে দিব বাকি সমস্ত মশলাগুলোকে। এই রান্নাটা করতে গেলে কোনো রকম টেনশন করতে হয় না, কারণ আমাদের রান্নাঘরে সাধারণ যে মশলাগুলো থাকে সেগুলো ব্যবহার করে কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। আমি আগে থেকেই একটা বাটিতে টক দই ফেটিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। একদম ভরে ভরে দুই টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। তারপর হাফ টেবিল স্পুন করে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সঙ্গে কালো গোলমরিচের গুঁড়াটাও হাফ টেবিল স্পুন ব্যবহার করেছি। একটা চামচের মতো দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন নিজেদের। আর তারপরে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি একটা চামচ পরিমাণে। এখন সব কিছুকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। আচ্ছা, এ পর্যায়ে কষাতে কষাতে তেল উঠে এসেছে আর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছটাকে, সঙ্গে সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি, কারণ মাছটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নিব। এই পর্যায়ে একবার মাছটা কষালে মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর এই মাছের স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। একদম উল্টে পাল্টে দুই তিন মিনিট খুব সুন্দরভাবে মাছটাকে আমি এখানে কষিয়ে নিব আর তারপরে আলতো হাতে মাছটাকে উঠিয়ে রাখতে হবে। এভাবে করে রান্না করলে মাছটা কিন্তু এই পর্যায়ে অনেকটা হয়ে যায়, তাই আমার কাছে মনে হয় মাছটাকে এভাবে কষিয়ে নেওয়াটাই ভালো, কারণ পরবর্তীতে যখন দমে দিব তখন একদম শেষ পর্যায়ে দিলেও কিন্তু কোনো সমস্যা হয় না। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাছটাও কষানো শেষ। মাছটাকে এখন উঠিয়ে রাখছি। এরপর এই কড়াইয়ে মশলার মধ্যে আমি দিয়ে দিব চিনি গুঁড়া পোলাওয়ের চাল দেড় কাপ পরিমাণে। চালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা ছাঁকনিতে উঠিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আর এখন এই চালটা এখানে দিয়ে দিচ্ছি। চালটাকে দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে খুব সুন্দরভাবে ভাজতে হবে। মশলার সঙ্গে চালটা যত সুন্দর করে ভাজবেন আপনার এই বিরিয়ানি কিন্তু ততটাই পারফেক্ট হবে। আপনারা চাইলে এটাকে চিংড়ি পোলাও বলতে পারেন, তবে আমার কাছে মনে হয় দম চিংড়ি বিরিয়ানিটাই সবচেয়ে বেস্ট হবে এই রেসিপিটার নাম।
আচ্ছা, খুব সুন্দরভাবে সময় নিয়ে ভাজতে থাকবো একদম পাঁচ থেকে ছয় মিনিট। এ পর্যায়ে দেখুন কতটা ঝরঝরে লাগছে চালটাকে। পাশের চুলাতে আমি পানি বসিয়ে রেখেছিলাম, পানিটাও বলক চলে এসেছে। এখন এই গরম পানি দিয়ে দিব এখানে। আমি এখানে দেড় কাপ পরিমাণে চাল ব্যবহার করেছি, পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে। যতটুকু চাল ব্যবহার করবেন পানিটা অবশ্যই তার দ্বিগুণ দিতে হবে, তাহলেই হবে পারফেক্ট। এখানে দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। আর এখন সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি, এতে ভয় পাওয়ার কিছু নেই, একটু নরম হয়ে যাবে না। আর আমি চাচ্ছিলাম একদম যাতে ড্রাই হয়ে না যায়, একটু ভেজা ভেজা ভাব থাকে। আমার কাছে এই চিংড়ি বিরিয়ানিটা এরকম একটু হালকা ভেজা ভেজা থাকলেই বেশি ভালো লাগে খেতে। অতিরিক্ত ড্রাই হয়ে গেলে কিন্তু তখন গলায় আটকে যায় খাওয়ার সময়। এ পর্যায়ে কতগুলো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে এভাবে করে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে এটার ফ্লেভারটা বের হবে। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিট। চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছিলাম। আর দশ মিনিট পর দেখুন কতটা পানি শুকিয়ে গেছে, একদম গায়ে গায়ে লেগে গেছে। আমি একবার নেড়েও দিয়েছিলাম, আর এটা দ্বিতীয়বার নাড়ছি। এখন যেটা করব, এখান থেকে অনেকটা উঠিয়ে নিব, মানে অর্ধেকটা পরিমাণে উঠিয়ে নিব, আর ভিতরের দিকটাতে চিংড়ি মাছটাকে দিয়ে দিব। তারপরে আমি আরও পাঁচ মিনিটের মতো দমে রেখে দিব। যেহেতু খুবই কম পরিমাণে রান্নাটা করেছি তাই অতিরিক্ত সময় লাগবে না। আর আপনারা যদি একটু বেশি পরিমাণে রান্নাটা করেন সেক্ষেত্রে আরও পাঁচ সাত মিনিট সময় বেশি লাগতে পারে, বা চালের উপরও নির্ভর করে অনেক সময় যে কতটুকু সময় লাগছে, দমে রাখতে হবে কতটুকু, সেটা নিজেরা বুঝে ব্যবহার করবেন। হাতে একটা চাল নিয়ে টিপে দেখবেন, যদি দেখেন যে ভিতর দিক থেকে একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে আর বেশিক্ষণ দমে রাখার দরকার নেই। আচ্ছা, দেখতেই পারলেন আমি অর্ধেকটা পরিমাণে ভাত এখান থেকে উঠিয়ে রাখলাম, আর বাকি অর্ধেকটা খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আর এর উপরে একদম কষিয়ে রাখা সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছ দেওয়ার পর বাকি অর্ধেকটা ভাত আবারও উপর দিক থেকে দিয়ে দিতে হবে। তারপরে পাঁচ মিনিটের জন্য আমি আবারও দমে রেখে দিব। পাঁচ মিনিট পর এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি যেরকমটা একটু ভেজা ভেজা চাচ্ছিলাম ঠিক সেরকমই রেখেছি, একটু হালকা ভেজা ভেজা হবে। এই জিনিসটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে, তাই বিরিয়ানি খেতে ইচ্ছা করলে এভাবে চিংড়ি মাছ দিয়ে ঝটপট বানিয়ে বাসায় ট্রাই করুন, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। এ পর্যায়ে খুব সুন্দরভাবে উপর দিক থেকে দিয়ে দিয়েছি। এখন একটুখানি চাপ দিয়ে রাখবো যাতে খুব সুন্দরভাবে দমটা পায়। আর যেহেতু দমে রেখে দিচ্ছি, দমে রাখার আগে এভাবে অবশ্যই একটু চাপ দিয়ে রাখা উচিত। এখন যেটা করব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একদম পাঁচ মিনিট পর এটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি, কারণ আর দেরি করার মতো ধৈর্য সহ্য নেই। এটা এত বেশি মজাদার, ভয়েস দেওয়ার সময় আমার মনে হচ্ছিল যে আরেকবার খাই, দেখেই অনেক বেশি লোভ লাগছিল।
তো এ পর্যায়ে খুব সুন্দরভাবে একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর উপর দিক থেকে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আশা করব এই সুন্দর রেসিপিটি সবার অনেক পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।